হায় রে কি যে করি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
ঢালিউডে তিনি এখন প্রথম সারির নাম। অভিনয় শুরু করেছেন খুব অল্প সময়, কিন্তু এরই মধ্যে bangladesh ভারত দুই দেশেই তিনি জনপ্রিয়। অভিনয় তো আছেই, তাকে নিয়ে গসিপও কম নয়। তিনি Pori moni. সম্প্রতি ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত অভিনেত্রী। তার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। সেখানে তিনি লিখেছেন, বিগ বসের জায়গা নাকি? ভারতীয় রিয়েলিটি শো Bigg Bass এটি celebrity এবং সাধারণ মানুষদের নিয়ে একটি রিয়েলিটি শো, যেখানে অংশগ্রহণকারীদের একটি বাড়িতে একসাথে রাখা হয় এবং তাদের নিয়মিত জীবনযাত্রা, মতবিরোধ, সম্পর্ক ও আচরণ দেখানো হয়। তবে তিনি আসলেই বিগবসে যাচ্ছেন কিনা এ বিষয়ে জানা যায়নি। সেই পোস্টের কমেন্ট বক্সে ভক্ত অনুরাগী থেকে শুরু করে নেটিজেনরা শুভেচ্ছা জানিয়েছেন।
আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
জিয়াউল হক নামে এক ভক্ত লিখেছেন, অনেক অনেক শুভেচ্ছার অভিনন্দন রইল, আপনার কাছ থেকে আমরা আরও সুন্দর কাজ আশা করছি। আরেক ভক্ত লিখেছেন, নতুন আরেক পরীকে দেখার অপেক্ষায় থাকলাম, সবসময় পাশে আছি, শুভকামনা রইল আপনার জন্য। এদিকে অভিনেত্রী মুমতাহিনা চৌধুরী টয়া সেই পোস্টের কমেন্ট বক্সে লিখেছেন, আমি তোমাকে সঙ্গ দেব, গ্যাং বানিয়ে সবাই কানের পোকা বের করে দেব।